পারিস টাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে পারো যাতে তুই ওই টাকা দিয়ে তুই একটা ভালো কিছু করতে পারো রেজাল্ট আনতে পারো না এই তুই টু পয়েন্ট পাইলি তোর দিক তো আমি কোন আশার আলো না রে তুই তো আশার প্রতিবি পাই দিছ আমি কি তোর একটু মায়া লাগে না এই যে তোর মা

নিয়ে রোস্ট করবো আর আমার বললাম নিজেই আমার রোস্ট বানাইছে কত শখ আছে তোর নিয়া কত স্বপ্ন দেখছি মানুষের মতো মানুষ হবি মানুষ তো হইনি না তোর জন্য কতটা কষ্ট করি টিকটকে ও নাচানাচি করি শর্ট শর্ট ড্রেসিউ করি আর তুই কি মতো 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 তোর হ্যাঁ কি কাপড় ভালো কোশ্চিনের পড়ানোর লেগে টিকটকের মধ্যে সারাদিন নাচানাচি করি এত কষ্ট করি কি তোর একটু খারাপ লাগে না মানুষ কত বাজে বাজে মন্তব্য করে কত শখ করছিলাম তোরণিয়া ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাম মানুষজন জিজ্ঞাসা করবো আপনার ছেলে এত ভালো হয়েছে

তো লাখ লাখ টাকা খরচ করি কিন্তু কেন জানি চোখের যত্ন নিতে একটু পিছিয়ে যাই রাস্তার ধুলাবালি থেকে শুরু করে সূর্যের বেগুন রশ্মি আমাদের চোখকে কতটা ক্ষতি করে আমরা তার ট্যারি পাই না চোখ হচ্ছে আমাদের মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমরা বাইক হারালে বাইক পাবো কিন্তু চোখ হারালে কখনই চোখ ফিরে পাবো না অতএব আমাদের উচিত বাইক রাইড করার সময় অবশ্যই একটা সানগ্লাস ইউজ করা আমাদের বাইকারদের বেসিক নিড কি আমরা এমন একটা সানগ্লাস চাই যেটা আমরা দিনের বেলাও রাইড করতে পারবো এবং সন্ধ্যার পরেও রাইড করতে পারবো তো বেশিরভাগ সানগ্লাস দেখা যায় আমরা দিনের বেলা রাইড করতে পারলেও এই ধরনের সানগ্লাস গুলো আমরা সন্ধ্যার পর রাইড করতে পারি না তো এই ধরনের একটা সানগ্লাস আপনার হতে পারে সকল সমস্যার সমাধান এটা কিভাবে আমি বলছি এটা হচ্ছে একটা ফটোগ্রামিক সানগ্লাস যেটা সূর্যের আলোতে গেলে ঠিক এই ধরনের ডার্ক হয়ে যাবে এবং আপনি যখন সূর্যের আলো থেকে সরে আসবেন এই ধরনের ভিজিবল হয়ে যাবে এবং এই ধরনের ভিজিবিলিটি দিয়ে আপনি রাতের বেলা যে কোনো কন্ডিশনে খুব ক্লিয়ারলি বাইক রাইড করতে পারবেন আপনার মনে হবে না আপনি চোখে কিছু পরে আছেন আবার যখন আপনি সূর্যের আলোতে যাবেন এটা অটোমেটিকলি ডার্ক হয়ে যাবে সেই সাথে এই সানগ্লাসে আছে ফোর হান্ড্রেড প্রোটেকশন যা বেগুন রশ্মি থেকে আপনার চোখকে সুরক্ষা করে এবং সে সাথে পুলারের সানগ্লাস যা সামনে থেকে আসা গাড়ির অতিরিক্ত করে দেয় তার পাশাপাশি যেটা আপনাকে সকল কন্ডিশনে আপনার চোখকে সুরক্ষা করবে তবে দুঃখের বিষয় হচ্ছে আমি স্যাম্পল হিসেবে শুধুমাত্র চার পিস অর্ডার করেছিলাম আমাদের বাল্ক অর্ডার আসতে আরো এক মাস সময় লাগবে সো আপনারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন তাছাড়া আমাদের ওয়েবসাইট সরাসরি আপনি অর্ডার করতে পারেন আপনারা সেই ভিডিওর কমেন্ট সেকশনে সকল ডিটেলস পেয়ে যাবেন ধন্যবাদ